এই বান্ডেলটা বের করার পর সবাই গেম প্লে অবশ্যই দেখবা বের করে খেললাম একটা ল করে দিলাম পারি নিলাম

তিন রাউন্ড ও দিতলাম চার রাউন্ড এবার হাগলো আগে চলে এসেছে জানে পরবর্তী এর আগের রাউন্ডের মতো মার খেতে চায় না হাগলো হাগলো বেরোয়া বের হওয়া এহ এ মিস হয়ে গেল अगले बेरा, थी लिए, अगलो ए, ए लिए। थी बार बेर बेर हो गई अगले ए ये बार मिस आगलो तो खेले एक बार खेले टू की टू की टू की टू की टू की ए दशो शक्ति ए ये बार डायरेक्ट जाए अपना सेंटर हमारे डायरेक्ट जाए बराल देवो सेंटर नंबर खेला दे मॉर्निंग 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 मोस्ट फाइनली

এবার দেখা যদি এবার আমাদের তোর খেল খতম করবো না আগের কারবারের মতো ভুল এবার আর করবো না ডাইরেক্ট গিয়ে রাজ দেবো দাঁড়া এখানে একটা গ্লোয়াল মারি যে হাগলোতে বুঝতে না পারি আরেকটা হ্যাঁ পর গ্লোয়াল